লাল গরুটা দাম কেমন হইব? এইটা
দুই হলে বিক্রি করবো।
না দুই লাখ হইলে বিক্রি করবেন। যাক, দাম বেশি একটা চান নাই আপনি। তারপর দামাদামি দাম।
এটাও দুই লাখ, ওটাও দুই লাখ হলে বিক্রি করবো।
ওই সামনেরটা কালোটা
না, ওই যে পাশেরটা
ওই পাশে ওই তো। আর এই সাদা টাকার সাদাটা এইটা, এই সাদাটা কত হলে বিক্রি করবেন?
সাদাটা আমার। এই যে এই দুটো হলো জোড়া।
জোড়া না?
এমনি সিঙ্গেলের দাম চাই তিন লাখ, কিন্তু জোড়া পাঁচ লাখ হলে বেচছিলাম, পাঁচ লাখ দশ কিংবা পাঁচ লাখ।
হ্যাঁ, আড়াই লাখ করে। আর এই একটা শোয়া এটা না, এটাও খারাপ না গরু, এক সাইজের গরু।
হুম। তারপর ওই যে দুইটা আছে
আচ্ছা, আপনি আসছেন কোথেকে?
ফরিদপুর থেকে, বাংলা থানা।
ফরিদপুর কোন জায়গা? ভাঙ্গা থানা থেকে আসছেন। আসছেন তো পদ্মা পদ্মা সেতু দিয়া।
হ্যাঁ, সেটা
হ্যাঁ, একটা আসতে সুবিধা হয়েছে না অনেক?
এখানে যে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে না, আগে তো অনেক ঘন্টা লাগতো, ট্রলারে তো নামাইতো, আবার এক দুই এক দুই ঘন্টা বুয়া থাকতো, এখন দূরতে আসা যায়।
আগে তো আগে তো অনেক হয়রানি হইতো, হয়রানি লাগতো। হ্যাঁ, তাড়াতাড়ি আসা যায়। হ্যাঁ, দেড় ঘন্টা লাগে।
এখানে বাড়ি থেকে দেড় ঘন্টা লাগে।
আগে তো পুরো সকাল রওনা দিলে সন্ধ্যা হইতো আস্তে আস্তে, আবার গরুর অবস্থা খারাপ হয়ে যেত না।
হ্যাঁ, সন্ধ্যা।
এখন তো খুব আরামে চলে আসেন পদ্মা সেতু হওয়ার কারণে, তাই না?
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখানে দুটা গরু আছে, খুবই সুন্দর, মোটা অনেক বড়, খুব সুন্দর গরু, কালারও সুন্দর। এই একটা গরু সাদা গরু, এটা অস্ট্রেলিয়ার। আপনারা যারা যারা গরু নেবেন আমবাগিচা মাঠে চলে আসেন। গরু এখন গরু এখন থেকে আসেনি, আসতেছে। এই চারটা গরু কি তুমি নিজে পালছো নাকি কিনে আনছো?
হ্যাঁ, নিজের পালা গরু।
পালা গরু না? আচ্ছা, তো আসছো কোথা থেকে?
ফরিদপুর।
ফরিদপুর থেকে।
এই এই চাপ।
আচ্ছা, এই চারটা গরু, এই অস্ট্রেলিয়া গরুটা কি দাম চাইতেছো?
এটা চাইতেছি তিনশো পঁচিশ।
তিন লাখ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
দামটা বেশি হয়ে যায় না? কি বলো?
গরু তো আছে,
হ্যাঁ,
এইগুলো দাম চাইছি।
এটা কত মনে হবে গরুটা?
আমার সঠিক আইডিয়া নাই, আমার আপু আইডিয়া করতে পারবে।
তিন লাখ পঞ্চাশ হাজার চাইতেছো, পঁচিশ হাজার না?
পঁচিশ,
আর এই এই লাল গরুটা
এটা দুইশো দশ।
দুই লাখ দশ। হ্যাঁ, দুই লাখ দশ। এই গরুটা বেচবা কত হইলে এই লালটা?
এখন যে যা বলে তারপরে সে ডিপেন্ড করে যে কত।
আচ্ছা, দামের উপর হাইস্ট যত দাম উঠবে। তো এই দু টাকা, এই এই দু টাকার,
আমার চাচা
এই দুটা তোমার চাচার? এই দুটা তো অনেক সুন্দর গরু। চাচা কোনটা? কোন চাচা?
সে সে বাইরে গেছে।
এই গরুটা খুব সুন্দর দেখেন, খুবই ভালো একটা গরু।